আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আসছিলাম মাছ কিনতে মাছের দোকানে। এটা মালয়েশিয়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। বড় বড় ইলিশ মাছ আছে এখানে, তারপরে সাগরের বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এপাশে ভেটকি মাছ, কেউ কোরাল মাছ বলে, কায়ো মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এপাশে পুকুরের মাছ, দেশীয় মাছ এখানে, সিলভার মাছ, রুই মাছ, দুইটা কাতলা মাছ আছে বিশাল বড় বড়, পাঙাশ মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। পাইশে মাছ, পাইশে মাছ আট রিঙ্গিট এক কিলো। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কায়ো মাছ, সাগরের কাইকলি মাছ। বড় ভাই এখান থেকে মাছ নিচ্ছে। আমি আসছিলাম মাছ কিনিতে, কিন্তু আমার মাছ পছন্দ হয় নাই। এখানে একটা সাগরের মাছ, ইলিশ মাছগুলো তাজা আছে। এপাশে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের।